কে কত টাকার দুর্নীতি করছে, আপনি কতটুকু দুর্নীতি করছেন, এইটুকু আপনার দুর্নীতি, এটুকুই আপনার ক্ষমতা, এটুকুই আপনার দুর্নীতি। তা আপনি যদি বড় পদে যান তখন কি করবেন? পুরো বাজারই তো ভাড়া দিয়ে দিবেন, রাস্তাঘাট সব ভাড়া দিয়ে দিবেন। 52 টাকা কোথায় লিখছেন? কোথায়? কেন লিখেন? কেন লিখেননি বলেন? আইন যখন বানায় সরকার, অনেক চিন্তা ভাবনা করে বানায়, ঠিক আছে? আইন তো আর আমরা বানাই না, আমরা বাস্তবায়ন করি। এটা লেখার জন্য কি কোনো কষ্ট আছে? কষ্টটা আমি বলবো কি কষ্ট? একজনের কাছে 52 চাইবেন, আরেকজনের কাছে 55 চাইবেন, আরেকজনের কাছে 60 টাকা চাইবেন। এই প্র্যাকটিস করতে চান আপনারা, এই জন্য মূল্য তালিকা টাঙান না। ওই যে ওখানে দেখলেন না, মালিক এক দাম বলতেছে আর কর্মচারী আরেক দাম বলে। আপনারা এই সকল ফাঁক ফোকর এগুলো রাখেন যাতে মানুষের কাছ থেকে বেশি টাকা নেওয়া যায়। এটা চিন্তা করে এই আইনের মধ্যে দেওয়া হয়েছে যে পণ্যের মূল্য তালিকা, সেবার মূল্য তালিকা টাঙানো। বুঝছেন আপনি আমার কথা? এই আপনি ভাড়া কত টাকা ভাড়া দেন?
ভাড়া 4000।